উদ্যানে কিন্তু সকাল থেকেই ব্যাপক মাত্রায় শুরু হয়েছে উচ্ছেদ অভিযান এবং যত স্থাপনা রয়েছে, এমনকি কাঠের তৈরি যত বাক্স রয়েছে সেগুলো পর্যন্ত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে যে উচ্ছেদ অভিযান সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সকল স্থাপনায় কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরেই কিন্তু আলোচনার তুঙ্গে ছিল সোহরাওয়ার্দী উদ্যান এবং এখানে কিন্তু একেবারেই নির্বিঘ্নে চলছিল মাদক কেনা বেচা এবং সেবন। সেই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু গত পরশু রাতেই কিন্তু একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তিনি ছাত্রদল নেতা সাম্যকে হত্যা করা হয় এবং সেই ঘটনায় কিন্তু উত্তাপ ছড়িয়ে পড়ে এবং সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে যত অবৈধ স্থাপনা ছিল, যত কিছু ছিল, সবকিছুই কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে যে উচ্ছেদ অভিযান এবং যতগুলো এখানে কিন্তু পুলিশ এবং সিটি কর্পোরেশনের দায়িত্বরত একজন ম্যাজিস্ট্রেটও কিন্তু দায়িত্ব পালন করছেন এবং যেগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু একেবারেই গাড়িতে তোলা হচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু যেই ভ্যানে করে, অর্থাৎ যে ভ্যানে করে কিন্তু এই বিভিন্ন ধরনের ব্যবসা চালানো হতো, সেটি কিন্তু সেগুলোও কিন্তু একেবারে ফেলা হয়েছে সেই গাড়িতে। আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে কিন্তু অনেকেই প্রচেষ্টারত রয়েছেন, তাদের যে গাড়িগুলো রয়েছে, অর্থাৎ এই গাড়িগুলোতে করেই কিন্তু ব্যবসা, বিভিন্ন ধরনের খাবারের দোকানপাট কিন্তু পরিচালনা করছিল। এরই মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে অর্থাৎ যে গাড়িগুলোকে ভেতরের দিকে ঢোকানো ছিল সেগুলো কিন্তু যারা মালিকরা রয়েছেন তারা কিন্তু সরিয়ে নেয়ার যে চেষ্টা সেটি কিন্তু করছেন। আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে যে অভিযান পরিচালনা, সেটি গতকাল রাতেও কিন্তু দেখেছি যে বেশ কিছু যে সকল স্থাপনা, অর্থাৎ যেখানে মাদক কেনা বেচার যে অভিযোগ ছিল সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তাদের এই ছোট ছোট টং দোকানগুলোকেও কিন্তু টার্গেট করা হচ্ছিল এবং সেগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়। এবং এর মধ্যে কিন্তু সকাল 11টা থেকে উচ্ছেদ অভিযান শুরু করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তারা কিন্তু এই মুহূর্তে সেটি কিন্তু করছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আনসার পুলিশ সদস্যদের উপস্থিতি যাচ্ছে এই উচ্ছেদ অভিযান জুড়ে। অবশ্যই এই উচ্ছেদ অভিযানটি আপনি কিভাবে দেখছেন সেটি অবশ্যই লিখে জানাতে পারেন। এরই মধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের যে যন্ত্রপাতি সেগুলো ব্যবহার করে কিন্তু তারা এগুলো ঘুরিয়ে দিচ্ছেন।
এবং অনেকেই সেগুলো নিয়ে যাওয়ার শেষ যে প্রচেষ্টা সেটি কিন্তু চালাচ্ছিলেন। যেই ভেকুগুলো দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু একাধিক ভেকু কিন্তু দেখা যাচ্ছে এখানে কাজে লাগাতে, তারা কিন্তু সেটি কাজে লাগাচ্ছেন এবং সেগুলো দিয়েই কিন্তু যত যেগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ভাঙা অবশিষ্টাংশ সেগুলো কিন্তু তুলে নেওয়া অন্য একটি গাড়িতে কিন্তু তোলা হচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পুরো সোহরাওয়ার্দী উদ্যানের যেই গেটটি, অর্থাৎ টিএসসি সংলগ্ন যেই গেটটি রয়েছে সেই গেটের পাশেই কিন্তু জমজমাট যে ব্যবসা সেটি কিন্তু চলছিল এবং তারই আড়ালে কিন্তু যে মাদক কেনা বেচা এবং সেবন সেটি কিন্তু একেবারেই ওপেন সিক্রেট হয়ে দাঁড়িয়েছিল। এবং এরই মধ্যেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য তিনি কিন্তু গত পরশু রাতে ফিরছিলেন সোহরাওয়ার্দী উদ্যান হয়ে এবং ঠিক এখানেই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু তার একটি বাইকের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। সেখানে কিন্তু তাদের যে কথা কাটাকাটির জেরে তাকে ছুরিকাঘাত করা হয় এবং সেই ছুরিকাঘাতের পরই কিন্তু রক্তক্ষরণে তার মৃত্যু হয়। এবং এরই মধ্যে কিন্তু সেই বিষয়টি আলোচনার জানান দিলে সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে মাদক সেবী এবং বিক্রয়কারীদের যে বিষয়টি সেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসে এবং এরই মধ্যেই কিন্তু সিটি কর্পোরেশন তৎক্ষণাৎ উদ্যোগ নিয়ে তারা কিন্তু পুরো সোহরাওয়ার্দী উদ্যানটিকেই যত ধরনের অবৈধ স্থাপনা যত কিছু আছে সবকিছুই কিন্তু তারা একেবারে উচ্ছেদ করে দিয়েছেন এবং এরই মধ্যেই এটিকে রমনা পার্ক যেমন হবার কথা ছিল, অর্থাৎ রমনা পার্ককে যেভাবে সাজানো হয়েছে ঠিক সেভাবেই সোহরাওয়ার্দী উদ্যানকেও সাজানো হবে বলে জানিয়েছেন। আমরা আপনাদের সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে এবং এখানে কিন্তু উৎসুক মানুষের যে ভিড় সেটিও কিন্তু দেখা গেছে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.